বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়, ওম নমো ভগবতে বাসুদেবায়। ধৃতরাষ্ট্র বলিলেন, হে সঞ্জয়, ধর্মক্ষেত্র কুরুক্ষেত্রে আমার পুত্রগণ ও পাণ্ডু পুত্রগণ যুদ্ধের জন্য সমবেত হইয়া কি করিলেন? কুরুক্ষেত্র ইহা ছিল দেবতাদের যজ্ঞস্থান। দ্বাপর যুগে কুরু নামে এক রাজা ছিলেন। তিনি এই স্থানে তপস্যা করিয়া বর লাভ করিয়াছিলেন। তারপর হইতে স্থানের নাম হইল কুরুক্ষেত্র। কুরুক্ষেত্র শ্রেষ্ঠ তীর্থস্থান, এই জন্য ইহা ধর্মক্ষেত্র। সঞ্জয় বলিলেন, তখন রাজা দুর্যোধন পাণ্ডব সৈন্যদিগকে ব্যূহাকারে সজ্জিত দেখিয়া দ্রোণাচার্যের নিকট গিয়া বলিলেন, গুরুদেব, আপনার ধীমান শিষ্য দ্রৌপদ পুত্রের কৃতর্ক ব্যূহবদ্ধ পাণ্ডবদিগের এই বিশাল সৈন্যদল দেখুন। এই সৈন্যদলে ভীমার্জুনের সমান বীরগণ আছেন, সাত্যকি বিরাট ও বীর দ্রৌপদ আছেন। এই সৈন্যদলে ধৃষ্টকেতু চেকিতান, বীর কাশীরাজ কুন্তিভোজ, পুরুজিৎ নরশ্রেষ্ঠ শৈব্য আছেন। আরও আছেন পরাক্রমশালী যুধামন্যু, বীর উত্তমৌজা, সুভদ্রা পুত্র অভিমন্যু ও দ্রৌপদীর পুত্রগণ। ইহারা সকলেই বীর। তিনি পাণ্ডবদের মাতুল ধৃষ্টকেতু শিশুপালের পুত্র। হে দ্বিজশ্রেষ্ঠ, আমার সৈন্যদলের প্রধান সেনানায়কদের নাম বলিতেছি, শুনুন। এখানে আপনি ভীষ্ম, কর্ণ, যুদ্ধজয়ী কৃপ, অশ্বত্থামা, বিকর্ণ, সোমদত্ত পুত্র ও জয়দ্রথ আছেন। আরও অনেক বীর আছেন, তাহারা সকলে অস্ত্রধারী বীর ও যুদ্ধে পারদর্শী। সকলে আমার জন্য প্রাণ দিতে প্রস্তুত। ভীষ্ম কৃতর্ক রক্ষিত আমাদের সৈন্য অসংখ্য, আর ভীম কৃতর্ক রক্ষিত পাণ্ডবদের সৈন্য অতি অল্প। আপনারা সকলে নিজ নিজ বিভাগ অনুসারে ব্যূহ প্রবেশপথ সমূহে থাকিয়া ভীষ্মকে রক্ষা করুন। তখন কুরু বৃদ্ধ পিতামহ ভীষ্ম সিংহনাদ করিয়া শঙ্খধ্বনি করিলেন। তাহা শুনিয়া দুর্যোধন আনন্দিত হইলেন। তখন শঙ্খ, সিংহা, ঢাক, ঢোল ও নাগার বাজিল। সেই শব্দ তুমুল হইয়া উঠিল। তারপর শ্রীকৃষ্ণ অর্জুন সাদা ঘোড়ার রথে বসিয়া দিব্য শঙ্খ বাজাইলেন। অর্জুন দেবদত্ত নামক শঙ্খ ও শ্রীকৃষ্ণ পাঞ্চজন্য নামক শঙ্খ এবং ভীমসেন পৌণ্ড্র নামক শঙ্খ বাজাইলেন। রাজা যুধিষ্ঠির অনন্ত বিজয় নামক শঙ্খ, নকুল সুঘোষ নামক শঙ্খ এবং সহদেব মণিপুষ্প নামক শঙ্খ বাজাইলেন। শিখণ্ডী, কাশীরাজ, সার্থিক ও বিরাট নিজ নিজ শঙ্খ বাজাইলেন। মহাযোদ্ধা অভিমন্যু এবং অন্যান্য বীরগণ নিজ নিজ শঙ্খ বাজাইলেন। সেই সেই তুমুল শব্দ কৌরবদের প্রাণ বিদীর্ণ করিতে লাগিল। কৌরবগণকে যুদ্ধের জন্য উদ্যত দেখিয়া অর্জুন ধনুর তুলিয়া শ্রীকৃষ্ণকে বলিলেন। অর্জুন বলিলেন, উভয় পক্ষের সেনার মধ্যে আমার রথ স্থাপন করুন। কাহাদের সহিত আমাকে যুদ্ধ করিতে হইবে তাহা দেখিয়া লই, আর যাহারা দুষ্টমতি দুর্যোধনের মঙ্গল সাধনা করিতে আসিয়াছে তাহাদিগকে দেখিব। সঞ্জয় বলিলেন, অর্জুনের কথা শুনিয়া শ্রীকৃষ্ণ উভয় সেনার মধ্যে রথ স্থাপিত করিয়া অর্জুনকে বলিলেন। শ্রীকৃষ্ণ বলিলেন, হে অর্জুন!